আছে, কিন্তু কারো ভিতরে হয়তো এই ফিকির আসে না, লক্ষ কোটি মানুষের ভিতরে, যে আসলে আমার উপরে যে হক আছে, আমার হকটা আমার থেকে আদায় হচ্ছে কিনা। আমি যদি ইমাম হই তো আমার কি হক, আমি যদি ধনী হই তো আমার কি হক, আমি যদি বাবা হই তো আমার কি হক, আমি যদি এমপি হই তো আমার কি হক, আমি চেয়ারম্যান সাহেব তো আমার কি হক, আমি পুলিশ এসপি আমার কি হক, আমি দারোয়ান তো আমার কি হক, আমি স্বামী তো আমার কি হক, আমি স্ত্রী তো আমার কি হক, আমার হকটা কি আমার থেকে আদায় হচ্ছে নাকি না? এই ব্যাপারে কোনো ত্রুটি তো নাই। এই খেয়াল আমাদের কয়জনের ভিতরে আসে বলেন? কয়জনের ভিতরে খেয়াল জমে? আর সকল কিছুই বাদ দিলাম, স্বামী স্ত্রীর ঘর সংসারে এটা তো দৈনন্দিন জীবনে আমরা দেখতেই আছি, শুনতেই আছি এবং এটার শিকার আমরা। স্বামী মনে করে স্ত্রী আমার উপরে জুলুম করে, স্ত্রী মনে করে স্বামী আমার উপরে জুলুম করে। আসলেই কি এমনটা জীবনে একবারের জন্য হয়েছে যে একজন স্বামী সে ভাবছেন আমি আমার হকগুলো সম্পূর্ণ আদায় করি কিনা, আমার স্ত্রী সব পাওনা দাওনা যতটুকু আছে সেটা আমি দেই কিনা? এটা কি স্বামী কখনো ভাবেন? এটা কি স্বামীর জেহেনে আসছে? বা সে কোনো গ্রহণযোগ্য কিতাব থেকে, ভালো কোনো আলিম থেকে সেটা কোনোদিন উনি জানছেন কিনা যে আচ্ছা আমার স্ত্রীর আমার উপরে কি কি হক আমাকে আমার জানা দরকার, সেই হক আদায়ের ক্ষেত্রে কোনো ত্রুটি তো আমার ভিতরে নাই। আমার বন্ধু, আপনি আপনার হক কারো থেকে পেলেন না, সেজন্য কিয়ামতের দিন আপনাকে তো ধরা হবে না, যে আপনার হক আদায় করলো না তাকে ধরা হবে, যে উমুকে তোমার উপরে এই জিনিসটা প্রাপ্য ছিল তুমি এটা দিলে না কেন? আমাকে তো আমার হক সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে আমার উপরে যে আপনার হক ছিল আমি সেই হকটা আদায় করছি কিনা। আমি ওস্তাদ, আমি পীর, তো আমি আমার ওস্তাদের হক, আমি আমার পীরের হকটা আদায় করছি কিনা। আমি বাবা, আমার সন্তানের হক আদায় করছি কিনা। আমার সন্তানদেরকে জিজ্ঞেস করা হবে তুমি তোমার বাবার হক আদায় করছো কিনা। কথা বোঝেন না? শ্রমিককে জিজ্ঞেস করা হবে তুমি তোমার মালিকের হক আদায় করছো কিনা। তো আমার হক যদি কেউ আদায় না করে সেজন্য তো এটা হতে পারে না যে আমি আমার হক আদায় করব না, আমি তার উপরে জুলুম করব। আমার তো হওয়া দরকার এটা যে আমার উপরে যে হক আছে অন্য কারো, আমি তার হক তো নষ্ট করতেছি না, আমি কারো হক নিয়ে কবরে তো যাচ্ছি না, আমি কারো হক নষ্ট করার কারণে গুনাহগার তো না। আল্লাহর দরবারে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে তো হবে না কিয়ামতের ময়দানে। বলেন, আমাদের কয়জন মানুষের ভিতরে এমনটা ফিকির জমে, এমনটা ফিকির আসে? কয়টা মানুষ আমরা এমন আছি? এই ফিকির আসে না, কিন্তু নদী উল্টা উল্টা প্রবাহিত হইতেছে। সেটা হলো আমার হক আদায় হয় না, আমি মাজলুম, আমি বৈষম্যতার শিকার, আমি মাজলুম, আমার হক আদায় হয় না। আরে ভাই, আপনার হক আদায় হয় না সেটা বুঝলাম, আপনার উপরে যে অন্যের হক আছে সেটা আদায় হয়নি, সেটা আদায় হচ্ছে কিনা সেটাও তো দেখা দরকার, সেটারও ফিকির করা দরকার। কি বলেন নাকি না? কিয়ামতের ময়দানে যদি কোনো মানুষ কোনো মানুষের 3 পয়সা সম পরিমাণ মাল মারে, মালি হক মারে, তো হাদিস শরীফ আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 700 রাকাত কবুল নামাজের সওয়াব দিতে হবে। 3 পয়সা সম পরিমাণ হক কেউ যদি কারো মারে এই দুনিয়াতে, 700 রাকাত কবুল নামাজের সওয়াব কিয়ামতের ময়দানে দিতে হবে। গত পরশুদিন আমার এক দোস্ত শিবচরে তার বাড়ি, উনি ফোন দিলেন, ওনার বড় ভাই এবং বড় ভাবি মন্ত্রণালয় চাকরি করেন, শিক্ষা মন্ত্রণালয়। তো এক কথার আলোচনার ফাঁকে উনি বললেন যে আমার ভাবি উনিও শিক্ষা মন্ত্রণালয়ে চাকরি করেন, ওনার ভাইও, উনি শিক্ষা মন্ত্রণালয়ের ডাইরেক্টর ছিলেন, এরপরে তিতুমির কলেজের প্রিন্সিপাল ছিলেন, এখন মন্ত্রণালয়ে চাকরিতে আছেন। নাম বলে হয়তো আপনারা অনেকে চিনবেন, বড় মানুষ। কিন্তু উনি ওনার ভাবির কথা বললেন যে আমার ভাবি আমাকে বলছেন যে ভাই, আসল বিষয় হলো এই মন্ত্রণালয় থেকে একটা কাগজ উঠাইতেও কলজা কাইপা যায়। যদি একটা কাগজ এবং কলম উঠাইতে চাই তখনও দিলের ভিতরে খেয়াল হয় যে এই দেশের 17 কোটি মানুষের হক এই কাগজটার ভিতরে, 17 কোটি মানুষের হক এই কলমটার ভিতরে। এই জন্য আমি মন্ত্রণালয় থেকে একটা কাগজ উঠে আনতে পারি না, একটা কলম উঠে আনতে পারি না। সুবহানাল্লাহ বিহামদি। মন্ত্রণালয়ে চাকরি করা সত্ত্বেও কিছুই করতে পারে নাই, সেই ভাড়া বাসায় না ভাড়া ফ্ল্যাটে থাকে। কথা বুঝতেছেন কেমন কেমন মানুষ? সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই চিন্তা যদি কারো ভিতরে থাকে, এমন ফিকির যদি কারো ভিতরে থাকে যে কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, জবাবদিহিতার কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে, আমি যদি খেয়ানত করি, জুলুম করি, কারো হক মারি, কারো হক নষ্ট করি, বন্ধু তার জন্য পুলিশ লাগে, তার জন্য সিআইডির দরকার আছে, তার জন্য সিসি ক্যামেরার দরকার আছে, কোনো কিছু দরকার নাই। তার জন্য সিসি ক্যামেরা, সিআইডি, দিনের আলো রাতের আধার এক সমান। এজন্য কোরআন শরীফ আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যে এই বিষয়টাকে ভয় করবে যে কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, আমার জীবন বৃত্তান্ত নিয়ে হিসাব দিতে হবে, সেই বিষয়টা ভেবে আল্লাহর হুকুম বিরোধী কর্মকাণ্ড থেকে নিজেকে বাঁচাবে, জান্নাতান, তাকে আল্লাহ দুইটা জান্নাত দান করবেন। দুই জান্নাত। আরেক আয়াতে বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা ডাইরেক্ট জান্নাত হয়ে যাবে। যে গুনাহ থেকে, পাপ থেকে, অন্যায় থেকে শুধু এই জন্য বাঁচে যে আমার আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আমাকে লজ্জিত হতে হবে, আল্লাহর সামনে কি মুখ নিয়ে আমি দাঁড়াবো, এই ভয়ে সে পাপ থেকে বাঁচলো। আল্লাহ তার ঠিকানা ডাইরেক্ট জান্নাত বানিয়ে রাখছেন।
মন্ত্রণালয়ে চাকরি করে এই অবস্থা, আরেকজন মসজিদে চাকরি করে তার কি অবস্থা, তার কি হালাত বলেন? রাস্তায় দাঁড়াইয়া ট্রাফিকের পুলিশের কাজ করে, আমাকে মসজিদে দাঁড়াইয়া বলছে, যেদিন থেকে বিবাহ করছি হুজুর, বাসর রজনীতে স্ত্রীর সাথে ওয়াদা করছি, স্ত্রী আমার থেকে ওয়াদা নিছে, আমাকে তওবা করাইছে যে ঘুষ খাবা না, ঘুষের টাকা ধরবা না। সেই দিন থেকে আজ পর্যন্ত একটা টাকা ধরি নাই, একটা টাকা ধরি নাই সেই দিন থেকে। ট্রাফিকের কাজ করে রাস্তায় দাঁড়ায়া সেই লোকটার ওই অবস্থা। আর একজন মসজিদ চালায়, মাদ্রাসা চালায়, সে সেখান থেকে মারে, সেখান থেকে খায়, সেখান থেকে নিয়ে যায়, পুরো ফান্ড উদাও করে দেয়। আমার বন্ধু মাতাফের ভিতরে বসা এক মিসরি এসে বলল, ইয়া ইখওয়ান উনজুর ইলা হাকিবাতি, হে ভাইয়েরা আমার ব্যাগটা দেখো, আমার ব্যাগের দিকে তাকাই দেখো। এহরামের কাপড়টা উঠাই দেখলো, দেখো দেখো, এই দেখলো যে এরকমের ব্যাগের এখান থেকে এই বড় একটা ছুরি মারা, ব্যাগটা ছুরি মাইরা ফেলে ফেলাইছে। তো আরবিতে বলতেছে, আমি তাওয়াফ করতেছিলাম, কে বা কেউ এভাবে দেখো ব্যাগের ভিতরে ছুরি মাইরা আমার যে টাকা পয়সা ছিল, রিয়াল ডলার এগুলো সব নিয়ে গেছে। এখন আমার কাছে কোনো টাকাই নেই, আমি হোটেল পর্যন্ত যাবো সেই ভাড়াটা পর্যন্ত আমার কাছে নাই। তো মাতাফে বসা ছিল সাথীরা, যে যা পারছে 50 রিয়াল, 100 রিয়াল, 10 রিয়াল, 20 রিয়াল তারে দিল। কথা বুঝতেছেন? দেখেন মাতাফে তার ব্যাগ কেটে নিয়ে যাইতেছে, মাতাফে আল্লাহর ঘরের সামনে তাওয়াফের ভিতরে তার ব্যাগ কেটে নিয়ে যাইতেছে। আর একজন পুলিশ রাস্তায় দাঁড়ায় ট্রাফিকের কাজ করে, সে বলতেছে যে কোনোদিন ঘুষের টাকায় হাত দেই নাই, হারাম টাকায় হাত দেই নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করার ভয় নিয়ে জীবন যাপন করবে, আল্লাহ তার ঠিকানা জান্নাত বানিয়ে রাখছেন, জান্নাত। আমার ভাইরা, সারা দুনিয়াতে এই স্লোগান, এই আওয়াজ, আমরা মাজলুম, আমরা মাজলুম, আমরা মাজলুম। কিন্তু মাজলুম যারা, সে নিজেও যে কারো ক্ষেত্রে জালেম সে খবর তার নাই। সে নিজেও যে অন্যের হক আদায় না কইরা জালেম হয়ে আছে সেটা তার খবরই নাই। এজন্য আমার বন্ধু হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মানুষ হইতে চাও তো আমার কাছে আও, আমি মানুষ হওয়ার সবক দিব। মানুষ কাকে বলে আমি সেইটা তোমাকে বাতলাবো, ইনসানিয়াতের সবক তোমাকে দিব, তুমি মানুষ হবা, মানুষ হবা সত্যিকারের অর্থে। ওলি পরে হইও, আগে মানুষ হও। এখন তাহাজ্জুদ পড়ার পরে নিজেকে অলি অলি ভাব লাগে, চিল্লা একটা দেওয়ার পরে দরবেশ দরবেশ মুফতি মুফতি ভাব লাগে, সাল লাগাইলে আর তিন চিল্লা দিলে আর বলাই কিয়া। কোন পীরের দরবারে মুরিদ হইয়া 6 মাস 1 বছর আসা যাওয়া করার পরে যদি কিছু আল্লাহ আল্লাহ জিকির করার তৌফিক হয়, তাহলে তো নিজেকে বাইজিদ বুস্তামি এবং জোনায়েদ বাগদাদি থেকে কম মনে হয় না, এর থেকে উঁচু মনে হয়। কথা বুঝতেছেন? অথচ নানান জনার হুকুক আদায় না করার কারণে এবং শরীয়ত বিরোধী নানান কর্মকাণ্ড ভিতরে থাকার কারণে বড় ইবলিস হয়ে আছে, এটার কোনো খবরই নেই। বড় জালেম হয়ে আছে, এর কোনো খবরই নেই। সে তার চিল্লা নিয়ে খুশি, সে তার জিকির নিয়ে খুশি, সে তার পীরের মুরিদ নিয়ে খুশি, সে তার ওয়াজ নিয়ে খুশি।
এইভাবে কি মানুষ মানুষ হয়? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির সাথে ওয়াদা পূরণে 3 দিন পর্যন্ত রাস্তায় দাঁড়াইয়াছিলেন। 3 দিন পর্যন্ত রাস্তায় দাঁড়াইছিলেন মানে খায়া না খায় নামাজ পড়া না। আল্লাহ নবী রাত্রে আরাম করার সময় আরাম করছেন, খাওয়ার সময় খানা খেতে বাসায় গেছেন, নামাজের সময় মসজিদে গেছেন, বাকি অবসর সময়টা সে রাস্তায় দাঁড়াইছেন তার জন্য। ওয়াদা করছেন যে সে আসবে। আল্লাহ নবী বলছেন ঠিক আছে এসো, আমি এখানে আছি। কথা বুঝতেছেন? এভাবে আল্লাহ নবী তার জন্য 3 দিন অপেক্ষা করছেন। 3 দিন পরে উনি আসছেন, এসে বললেন আমি তো ভুলে গেছি। আল্লাহ নবী শুধু এতটুকু বললেন, আরে ভাই তোমার জন্য তো আমার অনেক কষ্ট হয়েছে, তোমার জন্য আমার অনেক কষ্ট হয়েছে, 3 দিন পর্যন্ত তোমার জন্য আমি এখানে সময় দিছি, আমি দাঁড়াই আছি। অনেকে মনে করেন 3 দিন মানে 24 ঘন্টা দাঁড়াই রয়েছে, এটা না, 24 ঘন্টা না। রাতে আল্লাহ নবী বাসায় গেছেন, খানার সময় খানা খাইছেন, নামাজের সময় নামাজ পড়ছেন, আরামের সময় আরাম করছেন, বাকি সময়টুকু এসে দাঁড়াইছেন। তোমার জন্য 3 দিন পর্যন্ত দাঁড়াইছিলাম। আমাদের কাছে কি জবানের ওয়াদার এই আহমিয়ত আছে? দরবেশ এক একজন বিশাল বড় বড়, বুজুর্গ এক একজন বিশাল বড় বড়, ওয়াইজ এক একজন বিশাল।